ভারতবর্ষের অজানা পুরাণের ইতিহাস ও বিভিন্ন মূল্যবান গ্রন্থাদি সম্পর্কে জানতে এক্ষুনি সাবস্ক্রাইব করুন বাংলার বইঘর ইউটিউব চ্যানেল। চলুন ভিডিও শুরু করা যাক। ভগবদ্ গীতা এমন এক গ্রন্থ যা আমাদের প্রতি মুহূর্তে জীবনে চলার পথের শক্তি যোগায়, আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করে। তো আজ আমি গীতা মাধুর্য নামক গ্রন্থটির থেকে ভগবদ্ গীতার পাঁচটি প্রশ্নোত্তর আপনাদের সামনে তুলে ধরব। সবাই শুনতে থাকুন। পূর্ব প্রতিজ্ঞা অনুযায়ী দ্বাদশ বৎসর বনবাস এবং এক বৎসর অজ্ঞাতবাসের পর যখন পাণ্ডবেরা তাদের অর্ধেক রাজত্ব ফেরত চাইলেন, তখন দুর্যোধন অর্ধেক রাজত্ব দূরের কথা, তীক্ষ্ণ সূচের অগ্রভাগের যেটুকু জমি ধরে তা পর্যন্ত বিনা যুদ্ধে ফেরত দিতে অস্বীকার করলেন। তখন মাতা কুন্তির আদেশে পাণ্ডবরা যুদ্ধ করার সিদ্ধান্ত নিলেন। এইভাবে পাণ্ডব এবং কৌরবদের মধ্যে যুদ্ধ অবিসম্ভাবী হয়ে উঠল এবং দুই পক্ষ থেকেই যুদ্ধের পূর্ণ উদ্যোগ নেওয়া শুরু হলো। মহর্ষি বেদব্যাস ধৃতরাষ্ট্রকে অত্যন্ত স্নেহ করতেন। সেই স্নেহবশত তিনি ধৃতরাষ্ট্রের কাছে এসে বললেন, যুদ্ধ হওয়া এবং তাতে ক্ষত্রিয়দের মহাসংহার অবিসম্ভাবী, কেউই একে প্রতিরোধ করতে সক্ষম নয়। যদি তুমি এই যুদ্ধ দেখতে চাও তাহলে আমি তোমাকে দিব্য দৃষ্টি প্রদান করতে পারি, যাতে তুমি এখানে বসে থেকেই ভালোভাবে যুদ্ধ পরিদর্শন করতে পারো। তাতে ধৃতরাষ্ট্র বললেন, আমি তো জন্ম থেকেই অন্ধ, এখন স্বচক্ষে নিজ বংশের নিধন দেখতে চাই না, কিন্তু যুদ্ধ কিভাবে হচ্ছে সেই খবর জানতে আমার আগ্রহ রয়েছে। তখন ব্যাসদেব বললেন, আমি সঞ্জয়কে দিব্যদৃষ্টি প্রদান করছি, যাতে সে সমস্ত যুদ্ধ, সমস্ত ঘটনাবলী, সৈনিকদের মনে উদ্ভূত ভাবও জানতে পারবে, শুনতে পাবে, দেখতে পাবে এবং সমস্তই তোমাকে শোনাবে। এই কথা বলে ব্যাসদেব সঞ্জয়কে দিব্যদৃষ্টি প্রদান করলেন। ওদিকে পূর্ব নির্ধারিত সময় কুরুক্ষেত্রে দুটি পক্ষের সেনা যুদ্ধের জন্য প্রস্তুত হলেন। এবার আমরা ভগবদ্গীতার পাঁচটি প্রশ্নোত্তর জেনে নিই। এখন প্রশ্ন হলো যে যুদ্ধের জন্য যখন উভয় পক্ষের সেনাই প্রস্তুত, সেই সময় ভগবান অর্জুনকে গীতার উপদেশ দিলেন কেন? শোক দূর করার জন্যই ভগবান অর্জুনকে গীতার উপদেশ প্রদান করেছিলেন। দ্বিতীয় প্রশ্ন, অর্জুনের শোক কখন এবং কেন হয়েছিল?
অর্জুন যখন উভয় পক্ষের সেনার মধ্যে তার আত্মীয়দের দেখলেন এবং ভাবতে লাগলেন যে যুদ্ধ হলে উভয় পক্ষেই আমার আত্মীয়রাই নিহত হবেন, তখন মমত্ববোধবশত তিনি শোকাকুল হলেন। তৃতীয় প্রশ্ন, উভয় পক্ষের সেনানীর মধ্যে অর্জুন তার আত্মীয়দের দেখলেন কেন? ভগবান শ্রীকৃষ্ণ যখন উভয় পক্ষের সেনানীদের মধ্যস্থলে রথ স্থাপন করলেন, অর্জুনকে বললেন যে তুমি যুদ্ধার্থে একত্রিত এবং কুরুবংশীয়দের দেখো, তখন তিনি তার আত্মীয়দের লক্ষ্য করলেন। চতুর্থ প্রশ্ন, ভগবান উভয় পক্ষের সেনার মধ্যে কুরুবংশীয়দের দেখতে বললেন কেন? অর্জুন আগে ভগবানকে বলেছিলেন যে হে অচ্যুত, উভয় পক্ষের সেনার মধ্যে আমার রথ স্থাপন করুন, যাতে আমি দেখতে পাই যে এখানে আমার সঙ্গে কারা যুদ্ধ করতে এসেছে। শেষ প্রশ্ন, অর্জুন কেন একথা বললেন? যুদ্ধ প্রস্তুতির জন্য যখন কারা নাকারা বেজে উঠল, তখন উৎসাহপূর্ণ হয়ে অর্জুন ভগবানকে উভয় পক্ষের সেনার মধ্যস্থলে রথ স্থাপন করতে বলেছিলেন। আজ আমরা গীতা মাধুর্য থেকে পাঁচটি প্রশ্নের উত্তর আপনাদের সামনে রাখলাম গীতা সম্পর্কিত। এরকম ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। বাংলার বইঘর কোনো প্রকার কুসংস্কার প্রমোট করে না। সকল ভিডিও শিক্ষামূলকভাবে এবং মনোরঞ্জনভাবে নেওয়া উচিত। কোনো ভিডিও ব্যক্তিগতভাবে নেবেন না। ধন্যবাদ। ভিডিওটি ভাল লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমাদের এরকম লেটেস্ট ভিডিও পেতে বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হয়ে যাবে।